প্রিয় স্টুডেন্টস, আজকে তোমাদের বচন অধ্যায় থেকে 2025 সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার জন্য যে নোটটা আমি লিখেছি সেটা শেয়ার করব। তোমরা আজকে ফটাফট খাতার মধ্যে লিখে নেবে। তা নোটটা কি, নিরপেক্ষ বচন বলতে কি বোঝো, উদাহরণসহ নিরপেক্ষ এবং সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য করো। তোমরা জানো 2025 সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার কিন্তু ফুল টিউশন চালু হয়ে গেছে। যুক্তি প্রথম অধ্যায়ের যুক্তি কমপ্লিট হয়ে গেছে, এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি। প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে সুন্দর করে লেখানো আছে, যা লিখে দিই তার বাইরে একটাও আসবে না। যুক্তি অধ্যায় কমপ্লিট। তারপর বচন অধ্যায় থেকে যে লজিকগুলো শিখিয়ে দিয়েছি লজিক কমপ্লিট হয়ে গেছে, প্র্যাকটিস করিয়েছি, নিয়ম লিখে দিয়েছি। তারপর এমসিকিউ আসবে, এমসিকিউ লিখে দিয়েছি, নোট লেখাচ্ছি, নোটও কিন্তু শেষের পথে। তো এই নোটগুলো লেখানো হয়ে গেলেই বচন অধ্যায় কমপ্লিট। তো যারা কিন্তু ক্লাসগুলো করনি প্রোফাইলটা ভিজিট করে অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো কিন্তু করে নেবে। আরেকটা কথা বলছি, যারা নতুন স্টুডেন্ট তোমরা philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে, সঙ্গে শেয়ার করবে বন্ধুদেরকে এবং লাইক করবে। কারণ এখানে কিন্তু তাদেরকেই পড়ানো হয় যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, যারা ফিলোসফিতে ভালো রেজাল্ট করতে চায়, যারা প্রকৃতপক্ষে লজিক শিখতে চায়। যদি 100% 80-তে 80 পেতে হয় তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুকে শেয়ার করবে। চলো এখন ক্লাসটা করে নেওয়া যাক। তো ফটাফট তোমরা নোটটা লিখে নাও। দেখো, নিরপেক্ষ বচন বলতে কি বোঝো? উত্তর, যে বচনে শর্ত নিরপেক্ষ উক্তি করা হয়, অর্থাৎ উদ্দেশ্য ও বিধেয় সম্বন্ধ যেখানে প্রবল বা প্রচ্ছন্নভাবে কোনো শর্তের উপর নির্ভর করে না, তাকে নিরপেক্ষ বচন বলে। দাঁড়ি। যেমন সকল মানুষ হয় মরণশীল জীব, এ বচন। এই যে নিরপেক্ষ বচন বলতে কোনগুলো, যেগুলো যে আমরা শিখিয়েছি লজিকে শিখেছি, এ বচন, ই বচন, আই বচন, ও বচন, এগুলোকে বলা হয় নিরপেক্ষ বচন। তো সেটার সংজ্ঞা, ঠিক আছে। এবার নেক্সট প্রশ্ন কি, উদাহরণসহ নিরপেক্ষ এবং সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য করো। তার আগে একটা কথা বলছি, তোমাদের কিন্তু পরীক্ষায় 8 মার্কে দুই ধরনের প্রশ্ন আসবে, এই কথাটা মাথায় মনে রাখতে হবে। লজিক, নোট দুটোই আসবে, এখান থেকে এই অধ্যায় থেকে দুটোই আসবে, লজিকও আসবে, নোটও আসবে। তো লজিক আমার কমপ্লিট হয়ে গেছে, লজিক শিখিয়ে দিয়েছি, এবার নোট চলছে, নোটগুলো কমপ্লিট হয়ে গেলেই ব্যাস এই অধ্যায় কমপ্লিট। এবার হচ্ছে নিরপেক্ষ বচন এবং সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য। উদাহরণ সহযোগে নিরপেক্ষ এবং সাপেক্ষ বচনের মধ্যে উল্লেখযোগ্য পার্থক্যগুলি নিম্নরূপ। 1 নম্বর পয়েন্ট, শর্তের প্রভাব। নিরপেক্ষ বচনে উদ্দেশ্য ও বিধেয়র সম্বন্ধ কোনো রকম শর্তের উপর নির্ভর করে না। অপরদিকে সাপেক্ষ বচনে উদ্দেশ্য ও বিধেয়র সম্বন্ধ যে কোনো শর্তের উপর নির্ভর করে। 1 নম্বর পয়েন্ট কমপ্লিট। 2 নম্বর পয়েন্ট, বিভাগের বৈষম্য। নিরপেক্ষ বচন চারটি ভাগে বিভক্ত: সামান্য সদর্থক বচন এ বচন, সামান্য নঞর্থক বচন ই বচন, বিশেষ সদর্থক বচন আই বচন, 4 নাম্বার বিশেষ নঞর্থক বচন ও বচন দাঁড়ি। অপরদিকে সাপেক্ষ বচনে পাঁচটি ভাগে বিভক্ত। সাপেক্ষ বচন পাঁচটি ভাগে বিভক্ত: 1 নাম্বার প্রাকল্পিক, 2 নাম্বার বৈকল্পিক, 3 নাম্বার নিষেধক, সংযোগিক, দ্বিপ্রাকল্পিক। ক্লিয়ার? নেক্সট, উদাহরণ। নিরপেক্ষ বচনের উদাহরণ হলো কোনো পশু নয় পাখি দাঁড়ি। অপরদিকে সাপেক্ষ বচনের উদাহরণ হলো যদি রাম আসে তবে শ্যাম আসবে। ক্লিয়ার? এবার চলো নেক্সট, অংশের পার্থক্য। নিরপেক্ষ বচনের চারটি অংশ: পরিমাণক, উদ্দেশ্যপদ, সংযোজক, বিধেয়পদ দাঁড়ি। অপরদিকে সাপেক্ষ বচনের দুটি অংশ, পূর্বগ ও অনুগ। কিন্তু বৈকল্পিক বচনের দুটি অংশই বিকল্প নামে পরিচিত। নেক্সট পার্থক্য, আকারগত পার্থক্য। নিরপেক্ষ বচনের আকার হলো এস হয় পি অথবা এস নয় পি দাঁড়ি। কিন্তু অপরদিকে সাপেক্ষ বচনের আকার হলো যদি পি তবে কিউ এবং পি অথবা কিউ। ক্লিয়ার? এবার নেক্সট পার্থক্য, গুণ ও পরিমাণগত পার্থক্য। নিরপেক্ষ বচনে গুণ ও পরিমাণ স্পষ্টভাবে উল্লেখ করা থাকে দাঁড়ি। কিন্তু অপরদিকে সাপেক্ষ বচনের গুণ ও পরিমাণ স্পষ্টভাবে উল্লেখ করা থাকে না। লাস্ট পার্থক্য, প্রকৃতিগত পার্থক্য। অযৌগিক বচন মাত্রই নিরপেক্ষ বচন দাঁড়ি, কিন্তু অপরদিকে সাপেক্ষ বচন মাত্রই যৌগিক বচন। এটা পার্থক্য কমপ্লিট, এই পার্থক্যটা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। লাস্ট আরেকটু আমি তোমাদের লিখেছি, এটা কিন্তু এই পার্থক্য নয়, এটা এক্সট্রা একটা প্রশ্নের উত্তর আমি লিখে দিয়েছি। বাক্য কি, কেন লিখিয়েছি সেটা আমি তোমাদেরকে বলছি, আগে উত্তরটা দেখে দাও। এটা আমি আলাদা করে লিখেছি, এর সঙ্গেই আমি লিখেছি, কিন্তু পরীক্ষায় কিন্তু পার্থক্যের সঙ্গে এটা লিখবে না, যখন যদি এই প্রশ্নটার উত্তর চায় তবেই লিখতে হবে। বাক্য কি? উত্তর, বাক্য হলো কতগুলি অর্থপূর্ণ শব্দের সমষ্টি যার সাহায্যে বক্তা তার মনের ভাব প্রকাশ করতে পারে। এটা হচ্ছে বাক্যের সংজ্ঞা। এবার প্রশ্ন হচ্ছে, স্যার আপনি বাক্যের সংজ্ঞাটা এখানে কেন দিলেন? এই জন্যই দিলাম যে পরীক্ষায় 8 মার্কের জন্য কখনোই একটা নোট কমপ্লিট হয় না, টুকরো টুকরো করে দেয়। তবে এই নোটটা যে আমি লিখিয়েছি এটা কিন্তু আমি 8 মার্কের জন্য লিখেছি, কিন্তু 8 মার্ক আসবে না, মিনিমাম 6 মার্কের আসবে। তো যা লিখে দিয়েছি 6 এটা হয়ে যাবে, সঙ্গে টুকরো টুকরো করে জোড়া দিয়ে দিতে পারে। এর সাথে কি দিতে পারে? এর সাথে প্রশ্নটা দিয়ে দিতে পারে যে বাক্য কি, বাক্য কি, তাহলে তোমরা এই উত্তরটা শুরুতে লিখে দেবে। আর না যদি দেয় কোনো ব্যাপার না, তবে এই নোটের সাথে এই প্রশ্নটা দিতে পারে বাক্য কি, ঠিক আছে। এই জন্য তোমাদের এইটুকু অংশ পড়ে রাখতে হবে এই নোটের সাথে।
এই যে এখানে যে প্রশ্নটা নিরপেক্ষ বচন কি, সঙ্গে শুরুতে আরেকটু দিয়ে দিল বাক্য কি, নিরপেক্ষ বচন বলতে কি বোঝো, উদাহরণ সহ নিরপেক্ষ সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য করো। কিন্তু এই প্রশ্নটা বেশিরভাগ এটার সাথে সেট হওয়ার কথা, এই জন্য শুরুতে আমি এইভাবেই লিখেছি, ঠিক আছে। যদি দিয়ে দেয় তাহলে এই জন্য তোমাদের বাক্য ছোট্ট করে দুটো লাইন তোমাদেরকে পড়ে রাখতে হবে, কারণ দিলে এর সাথে সেট হতে পারে, ঠিক আছে। এই জন্য মনে রাখবে যা যা নোট লেখাচ্ছি তোমাদেরকে পড়তে হবে, কোনটার সাথে কোনটা সেট করবে কোনো ঠিক নেই। যতটুকু দরকার এই অধ্যায় থেকে আমি সব লেখাচ্ছি, সব পড়বে। মনে রাখবে এমসিকিউ যেগুলো লিখে দিয়েছি সেগুলোও পড়বে, এমসিকিউর অংশও এখানে তুলে ধরতে পারে, কোনো ঠিক নেই, ঠিক আছে। তাই প্রত্যেকটা অধ্যায় থেকে আমি যা যা লেখাবো সবই পড়তে হবে, ঠিক আছে। তো এই নোটটা তোমরা পড়ে নেবে, এরপরের নোটের জন্য তোমরা অপেক্ষা করো। তোমরা ভালো থেকো আর পড়াশোনা করো। ফিলোসফিতে যদি 100% রেজাল্ট করতে হয়, যেভাবে পড়াচ্ছি সেভাবে পড়ো। এখানে মনে রাখবে, এখানে পড়লে প্রকৃতপক্ষেই তুমি লজিক এবং কি ফুল নোটস তো সম্পূর্ণ কোর্স তো পেয়ে যাচ্ছ, লজিক ভালো করে শিখতে পারবে। আর এই ফিলোসফি চ্যানেলের গুরুত্ব যারা নতুন স্টুডেন্ট বুঝতে পারবে, ক্লাস করো বুঝতে পারবে। আরেকটা কথা বলছি, প্লিজ শেয়ার করবে, কারণ আমার এই চ্যানেলটা শুধু কিন্তু একজনের জন্য নয়। এতদিন থেকে আমি ফ্রিতে পড়িয়েছি, এবারও পড়াচ্ছি, কিন্তু শুধু শেয়ার করবে অ্যান্ড সাবস্ক্রাইব করবে, লাইক করবে তাদের যারা কিন্তু টাকার অভাবে টিউশন নিতে পারে না। হ্যাঁ, আর যদি ফিলোসফিতে প্রকৃতপক্ষে শিখতে হয় তো প্লিজ ক্লাসগুলো করো। তো চলো ভালো থেকো, নেক্সট ক্লাসের জন্য অপেক্ষা করো।